Escarpa da Miri! <laughs> ah!

দু চামচ তিন চামচ চিনি কিসে খাবেশি না কাঁপে বিস্কুট দেওয়া মা দেব না

আমার টি সরকারি তিবে তোর কাছে আশাটাই আমার হয়েছে কেন যে আমি এখানে এলাম আমি যাচ্ছিলাম সেখানে চলে ভালো জন বেশি

তাকে কাঁতির জন্য করতে হলে ভালো করে জেনে নেবো না ওকে শুধু শুধু আমার বদনাম করে বল